Hello everyone, welcome back to Project Uranus. আজকে আমরা past indefinite tense শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে শিখে ফেলবো। শুরুতেই আমরা এর ডেফিনিশন নিয়ে আলোচনা করব। দেখো, the past indefinite tense is used to express an action that happened and finished in the past. আচ্ছা, past indefinite tense সেই সব কাজকে নির্দেশ করে যেগুলা হ্যাপেন্ড, অর্থাৎ যেগুলা ঘটে গিয়েছিল, অ্যান্ড ফিনিশড এবং শেষ হয়ে গিয়েছিল, ইন the past, অর্থাৎ যেগুলা অতীতে ঘটেছিল এবং অতীতেই শেষ হয়ে গিয়েছে, এই ধরনের কাজগুলাকেই আমরা past indefinite tense অধিভুক্ত করতে পারি। আচ্ছা, past indefinite tense Structure টা এমন হয়ে থাকে, প্রথমে সাবজেক্ট, তারপর ভি টু অর্থাৎ ভার্বের past form, then object and then extension. এই এক্সাম্পলটায় দেখো, দে একটা আমাদের সাবজেক্ট হিসাবে আছে, তারপর ওয়াচড মানে ভি টু, ভার্বের ভি টু আকারে আছে। দেখো, ওয়াচডের ভি ওয়ান কিন্তু ওয়াচ, তো ভি টু আমরা এখানে বসিয়েছি। তারপর এ মুভি, এটা হচ্ছে আমাদের অবজেক্ট। আচ্ছা, এবার দেখো, He played football last week, সে গত সপ্তাহে ফুটবল খেলেছিল। আচ্ছা, এখানে হি হচ্ছে আমাদের সাবজেক্ট, তারপর প্লেড এটা হচ্ছে আমাদের ভার্ব, তবে এটা ভি টু আকারে আছে, কেননা প্লেডের ভি ওয়ান প্লে, প্লে থেকে প্লেড। আচ্ছা, এরপর আছে ফুটবল লাস্ট উইক। তোমরা এখন কিভাবে বুঝতে পারবে যে এখানে অবজেক্ট কোনটা, যেহেতু অনেক লং টেক্সট এখানে, তো যখনই এমন বড় টেক্সট দেখবে তখন তোমরা ভার্ব যেটা আছে এটাকে কে বা কাকে দ্বারা প্রশ্ন করবে, তাহলে যে উত্তরটা পাবে সেটাই আমাদের অবজেক্ট। দেখো, এইটা যদি আমরা প্লেটকে যদি আমরা কাকে দ্বারা প্রশ্ন করি, কাকে খেলা হয়েছিল, দেখো এটা কিন্তু কোনো উত্তর পাওয়া যায় না। আচ্ছা, কিন্তু এবার আমরা যদি কি দ্বারা প্রশ্ন করি, কি খেলা হয়েছিল, দেখো ফুটবল খেলা হয়েছিল, তো আমরা এখানে হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করার ফলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে আমাদের অবজেক্ট। এখানে আমরা হোয়াট দ্বারা প্রশ্ন করার ফলে ফুটবল পেয়েছি, তো ফুটবল হচ্ছে আমাদের object. That means last week এটা হচ্ছে আমাদের এক্সটেনশন বা অতিরিক্ত অংশ। আচ্ছা, এই ছিল past indefinite tense বেসিক সবকিছু। তো এখন আমরা past indefinite tense কিছু স্পেশাল ব্যবহার দেখব। দেখো, আমরা ইংলিশ ফার্স্ট পেপারে সবাই কম বেশি স্টোরি লিখে থাকি এবং সেই স্টোরিগুলো সবসময়ই past indefinite tense হয়ে থাকে। দেখো, এক্সাম্পল হিসাবে Once upon a time there lived a king, একদা এক সময় এক রাজা বসবাস করতেন। আচ্ছা, এখানে দেয়ার হচ্ছে আমাদের সাবজেক্ট, তারপর লিভড এটা ভি টু আকারে আছে এবং এ কিং এটা হচ্ছে আমাদের অবজেক্ট। তো subject V two object, that means past indefinite tense.
আরেকটা এক্সাম্পল দেখি, Once upon a time there was a kind king. একদা এক সময়ে এক দয়ালু রাজা ছিলেন। এখানে দে আর হচ্ছে আমাদের subject, then was V two and a kind king এটা হচ্ছে আমাদের অবজেক্ট। তো এখানে আমরা কি পেলাম? Subject, V two, then object. তো এটাও আমাদের past indefinite tense, অর্থাৎ স্টোরি সবসময় past indefinite tense এভাবে লেখা হয়ে থাকে। তো তোমরা যখনই স্টোরি লিখবে past indefinite tense সেন্টেন্সগুলো মেক করার ট্রাই করবে। এই ছিল হচ্ছে আমাদের past indefinite tense সবকিছু। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।